আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো বাঁধাকপির পকোড়া। খেতে খুবই মজাদার, মুচমুচে কুরকুরে বাঁধাকপির পকোড়া গরম গরম খেতে খুবই ভালো লাগে। আর এটি চায়ের সঙ্গে হলে তো আরও খুব ভালো লাগে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বাঁধাকপির পকোড়া করার জন্যে আমার যা যা লাগছে, এখানে আমি নিয়েছি একটা ছোট বাঁধাকপির অর্ধেক, আর কপিটা আমি খুব পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পানিটা খুব চিপে চিপে বের করে দিয়েছি। আর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো খুব পাতলা করে কেটে নিয়েছি। এখানে আছে আমার আদা রসুনের পেস্ট, এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা থেতো করে নিয়েছি, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আর মশলাগুলো আমি এক চামচ করে নিয়েছি। আর এখানে আছে আমার বড় চামচের এক চামচ বেসন। তো প্রথমে আমি এগুলো মেখে নেব। এখানে একটি পাত্র নিলাম, আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, বাঁধাকপি কুচোগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। প্রথমে আমি এগুলো খুব ভালোভাবে হাতে করে চটকে মেখে নেব। আর বাঁধাকপির পকোড়া খেতে গরম গরম খুবই ভালো লাগে, আর এটি বানানো খুব সহজ। হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে মেখে নেব। আর কপিটা মাখার সময় আমি পানি ব্যবহার করব না, কপিটা চটকে মেখে দিলেই এর থেকে পানি বেরিয়ে আসবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নিলাম। এখন আমি বেসনটা দিয়ে দিচ্ছি। খুব বেশি বেসন দেব না, তাহলে খেতে ভালো লাগবে না। শুধু মাখার মতো আমি বেসনটা দিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর খুব ভালোভাবে আমি বেসনটা মেখে নেব। যত চটকে চটকে মাখবেন পকোড়াটা তত খুব ভালোই হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেল।
এটা যে কোনো আকারে শেপ দিয়ে দিতে পারেন ভাজার সময়। আর আমি এইভাবে শেপ দিয়ে দেবো, আলতো আলতোভাবে, খুব চিপে চিপে দেবো না, তাহলে খেতে ভালো লাগবে না। কিন্তু এটা যদি এভাবে হালকাভাবে এরকমভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিই তাহলে মুচমুচেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো প্রথমে আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে তেলটা চাপিয়ে দেবো গরম হতে। তো কড়াইয়ের মধ্যে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এখন একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। আর পকোড়াগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। এক পিঠ হওয়ার পর আমি এই পিঠটা উল্টে দেবো। আর মিডিয়াম আঁচে আমি উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির পকোড়া। আর গরম গরম খেতে খুবই মজা, আর সসের সঙ্গে তো খেতে খুবই ভালো লাগে। আর খুবই কুরকুরে মুচমুচে হয়েছে, আর গরম গরম সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো আমার পকোড়া রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।